পাহাড় গুলো গাছপালা এবং কীট পতঙ্গ পর্যন্ত আল্লাহকে সাজদা করে কিন্তু মানুষের বেলায় যখন আসছে তখন আল্লাহ বলছেন ও কাসির নাস অধিক মানুষ আল্লাহকে সাজদা করে সব মানুষ নয় আল্লাহ কি বলেছেন ও কাসির নাস বহু মানুষ আছে যে আল্লাহকে সাজদা করে আর বাকিগুলো ও কাসির হাক্কা আলাইহিল হিল আজাব আর বহু মানুষ আছে অসংখ্য মানুষ যাদের উপরে আল্লাহর শাস্তি অবধারিত হয়ে গেছে আলোচনা চলতেছে কিন্তু সিজদার তার মানে এখানে আমি আপনাকে যে জিনিসটা দেখাবো সিজদা এমন একটি ইবাদত যারা সেজদা করে তারা আল্লাহর রহমতের হকদার হয়ে যায় যারা সেজদা করে না তারা আল্লাহর আজাবের হকদার হয়ে যাচ্ছে আল্লাহ কি বলেছেন এখানে ও কাসরু নাস যারা আল্লাহকে সেজদা করে ও কাস হাক্কা আলাই হিল আজাব আর কত বহু মানুষ আছে যাদের উপরে আল্লাহর শাস্তি অবধারিত হয়ে গেছে কেন কারণ তারা আল্লাহকে সাজদা করে না তাহলে এখানে আল্লাহ সব তাল্লাহ মানুষের বেলায় দুইটা ভাগ করে দিয়েছেন যে কিছু লোক আল্লাহকে সাজদা করে আর বহু মানুষ আছে যারা আল্লাহকে সাজদা না করার কারণে তারা শাস্তির হকদার হয়ে যাচ্ছে তারপর আল্লাহ বলছেন অমাই মিম ফামক্রিম আল্লাহ যদি কাউকে হীন ছোট করে দেয় তাকে মর্যাদাবান করার মতন পৃথিবী তার কেউ নেই সে মর্যাদাবান হতে পারবে না ইন আল্লাহ ইয়াফ আলু মা নিশ্চয় আল্লাহ যা খুশি তা করে থাকেন তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ সু হানা তালা বলেছেন যে বহু মানুষ আল্লাহকে সেজদা করে আর বহু মানুষ আছে যারা আল্লাহ সুবানা হুয়া সেজদা করে না যারা আল্লাহ সুবানা হুয়া তালাকে করে না এটা হচ্ছে এটা হচ্ছে একটা অহংকারের রূপ অনেক মানুষ আছে যে ভদ্র নম্র সে মনে করে আমার মধ্যে অহংকার নাই কিন্তু জেনে নেন এই ব্যক্তি পাচক তো নামাজ না পড়ে সে যে আল্লাহর কাছে অহংকারী প্রমাণ করেছে তার দিকে আল্লাহ ইশারা সেজদা না করাটা হচ্ছে আল্লাহর কাছে অহংকার যারা শেষদার করে না মানে কি যারা সালাদ করেন না আপনারা প্রত্যেকটা লোক হচ্ছে অহংকার আপনাদের মধ্যে অহংকার আছে আপনি আপনার রবের সামনে মাথা ঝুঁকাতে অহংকার প্রদর্শন করতেছেন কিন্তু এটা আপনার ফিল হয় না শয়তান আপনাকে অনুভব করতে দেয় না যে আপনি যে অহংকার করতেছেন আপনার রবের সামনে শয়তান আপনাকে ভুলিয়ে রাখে সেই কথাটা স্মরণ করাইতে দেয় না অথচ এটা হচ্ছে অহংকার যখন স্যাজদা করেনি আল্লাহ তাকে কি বলেছেন আজমাইন ও মালা প্রত্যেক ফেরস্ত সাজদা করেছিল ইল্লাবলিস ইবলিস ছাড়া আল্লাহ কি বলেছেন ও কাফেরিন এবলিস অস্বীকার করলো অহংকার করলো এবং কাফের হইল তাহলে স্যাজদা না করাটাকে আল্লাহ অহংকার বলেছেন আর আল্লাহ তালার কাছে সেজদা করাটা যে নমনীয়তা আর সেজদা না করাটা যে অহংকার এটা আল্লাহ বিভিন্নভাবে ব্যক্ত করেছেন যেমন আল্লাহ তালার নিকটে যেই সমস্ত ফেরেশতারা বা সম্মানিত সৃষ্টিরা আছে তাদের সম্পর্কে আল্লাহ সুবাহা হুয়া বলেছেন যেমন সুরা আরাফ সাত নম্বর সুরার একেবারে শেষ আয়াতে পেয়ে যাবেন দুইশো পাঁচ নম্বর আয়াতে রাসূলুল্লা সাল্লাহাম আলি ওয়াসাল্লামকে বলা হয়েছে হেনবি আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হইবেন না মানে আপনি সবসময় আপনার রবের জিকির করবেন আপনার রবকে স্মরণ করবেন কেন তারপরে আল্লাহ সোনামত আলা বলতেছেন কেননা না জিনা এন রব্বিকা লায়স্ত আন ইবাদতিহি কেন আপনি জেনে নেন আপনার রবের কাছে যেই সমস্ত মহা সৃষ্টিরা আছে বৃহৎ সৃষ্টিরা আছে তারা আপনার রবের ইবাদত করার ক্ষেত্রে অহংকার প্রদর্শন করেন না কি বলেছেন ইন্নাল্লাযিনা 'ইন্দা রাব্বিকা লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি তারা আপনার রবের ইবাদত করার ক্ষেত্রে অহংকার প্রদর্শন করেন না ও ইয়াসবিহুনাহু ওয়া হইয়াস ইয়াসজুদুন আর তারা প্রতিনিয়তই আপনার রবের বেহাত করে থাকে পবিত্রতা ঘোষণা করে থাকে ওয়া হইয়াস যদুন আর তারা সাজদা করে থাকে তার মানে তারা অহংকার করেন না কি মু ভেবেছে তো সেজদা করা এটা হলো নমনীয়তা আর শেষদা না করাটা হচ্ছে অহংকার তাহলে যারা শেষদা করেন না তারা কিন্তু ওই দিকে যাচ্ছেন এখানে একটা মজার কথা বলি একটা আরেকটা আয়াত বলি তারপর আপনাকে বলতেছি আল্লাহ তাআলা বলেছেন যারা আল্লাহ তাআলার নিকটে আছেন তারা অহংকার প্রদর্শন করেন না তারা আল্লাহর তাসবিহাত পাঠ করে এবং তারা সেজদায় লুটিয়ে পড়ে সাল্লাল্লাহু আলাইহি আলিহাল্লাম বলছেন একটা চমৎকার একটা গায়েবের কথা বলছেন আমি যা দেখি তোমরা তা দেখো না আবু জার রাদি আল্লাহ তালান হাদিসটাকে বর্ণনা করেছেন রাসুসলাম বলছেন এমনি আরাম মালা তারাও না ও আসমা ও মালা তাসমা উন আমি যা দেখি তোমরা তা দেখতে পাও না আমি যা শুনি তোমরা তা শুনতে পাচ্ছ না সামা পুরো আকাশ চরচর শব্দ করতেছে কি হয় চরচর শব্দ করে আপনি দেখতে পাবেন অনেক সময় কাঠের পাটাতন যদি হয় বা বাঁশের মলির যে বেড়া হয় অনেক মানুষ যদি সেখানে উঠে পাড়া দিলে কেমন একটা শব্দ হয় না কের কের করে মনে হচ্ছে যে ভেঙে পড়ে যাবে তাই না রাশুসলাম বলছেন আকাশ এই রকমের চর্চর করতে থাকে তারপর বলছেন আন তাইত এটা আকাশের হক ওকে চর্চর করতেই হবে কারণ পুরো আকাশের এত ভার বহন করে আছে যে চরচর ওকে করতেই হবে কেন তিনি বলতেছেন মাফি হামুদু ওয়ারবাই আসাবে আকাশের এমন চার আঙ্গুল জায়গা বাকি নাই ওয়া মালাকুন ইল্লা ওয়া মালাকুন ওয়াদিউন জাবহাতহু সাজিদান লিল্লাহ যে মালাকরা ফেরেশতারা তাদের কপালকে আকাশে লাগিয়ে না রেখেছে আল্লাহকে সাজদা করার জন্য তার মানে চার আঙ্গুল জায়গা বাকি নাই পুরো আকাশ ভরে ফেরেশতারা সাজদায় পড়ে আছে আল্লাহর জন্য সাজদায় পড়ে আছে হাদেসটা ইমাম তিরমেজি এবং ইমাম ইবনু মাজা তারা তাদের কিতাবু জুহুদের মধ্যে এনেছেন কিতাবু জুহুদ তাতে হাদিস পেয়ে যাবেন দুই হাজার তিনশো বারো এবং ইবনে মা যাতে হাদিসটা আছে চার হাজার একশো নব্বইতে রয়েছে আবু জারদ্দাহ বর্ণনা করেছেন তার মানে ফেরেস তারা এতটা সম্মানিত এত পাওয়ারফুল এত বড় বৃহৎ সৃষ্টি হওয়ার পরেও আল্লাহর ভয়ে অলয়েজ সেজদায় পরে থাকে বলছেন যে এমন কোন চারাঙুল জায়গা বাকি নাই যেখানে কোন না কোনো ফেরেশতা আল্লাহর কাছে স্যাঁদায় পরে না আছে এগুলো কেন জানানো হয়েছে আমাদেরকে তার মানে এগুলি হলো নমনীয়তা এগুলি হলো ইবাদত কিন্তু মানুষকে কেন জানানো হয়েছে যে মানুষ তুমিও যদি তোমার রবকে স্যাঁজদা করো তাহলে তুমি এরকম বান্দা হইবা আর তুমি যদি স্যাচদা না করো তাহলে ইবলিসের মতো তুমি অহংকারীদের অন্তর্ভুক্ত কেন বললাম এখন ওই কথাটা বলবো আল্লাহ বলেছেন যে আপনার রবের নিকট যারা আছে তারা অহংকার করে না জানেন তাদের সাথে অহংকার কথাটা কেন আসছে আপনি কি মনে করেন একটা সৃষ্টির কথা তো আপনারা জানা আছে আল্লাহ বলেছেন কোরআনে আমি কত মালাইকাদেরকে সৃষ্টি করেছি যাদের দুইটা পাখা যাদের তিনটা পাখা তাদের চারটা পাখা তাই না যে চারটা পাখার উপর ভর করে তারা পৃথিবীতে আসে জিবরিল আল ইসলামের কয়টা পাখা ছয় শতটা না কয়টা ছয়শ তাপসিরে যেটা উল্লেখ করেছেন যদি একটা ডানা দিয়ে যদি পৃথিবীর উপরে আঘাত করে পৃথিবী পাউডার হয়ে যাবে একটা ডানা আর বলা হয়েছে যে একটা ডানা জিবির আসল যেই পাখা এটা যদি মিলে দেয় তাহলে আকাশ এবং জমিনের মাঝে যে ঘ্যাপ আছে তা ভরে যাবে একটা পাখা চিন্তা করা যায় ছয়শটা পাখা তাকে দেওয়া হয়েছে ছয়শ তো কত বিশাল সৃষ্টি হতে পারে যাকে দেখে রাসুলামের শরীরে জ্বর চলে আসছে সাদ্দাল উফুক বলা হয়েছে একটা দিগন্তকে ঘিরে নিয়েছে একটা ফেরস্তা যখন তিনি খালি কাছে আসছে বলছে যে আমি দিগন্তকে ঘিরে ফেলেছি আমি কিছুই দেখতে পাই না একটা ফেরস্তা কত বিশাল ফেরস্তা সেই ফেরস্তা পর্যন্ত আল্লাহ সুবানা হুয়া তালার ওহি যখন আসে থর করে কাঁপতে কাঁপতে আকাশের মধ্যে শেষ লুটিয়ে যায় যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে অনুমতি না দেয় মাথা উঠানোর ক্ষমতা নেই কাঁপতে থাকে সে কথা কোরআনের মধ্যে রয়েছে সুরা হাজের মধ্যে আছে ইনশাআল্লাহ সেখানে উল্লেখ করব এত বিশাল ফেরেশতা হওয়া সত্ত্বেও আল্লাহ বলছেন লায়স্তক বিরুন আন ইবাদাতিহি তারা তাদের রবের ইবাদত করার ক্ষেত্রে অহংকার প্রদর্শন করেন না কেন বললাম এই কথাটা আমাদের উচ্চতা কত মাত্র তিন হাত সাড়ে তিন হাত অথচ সাড়ে তিন হাত ভড়ি নিয়ে আমরা আমাদের মালিককে সেজদা করতে চাই না আল্লাহ ভাণা হুয়া তালার সামনে আমাদের হ্যায়সিয়াতটা কি আমাদের যোগ্যতাটা কি অথচ আল্লাহ বলছেন হাই আলাস সালাহ তোমাদেরকে সালাতের জন্য ডাকা হয় ওহম সালেমুন আল্লাহর কত চমৎকার বলেছে আর তুমি তো সক্ষম আল্লাহ সুস্থ বলে নাই আল্লাহ বলছেন তুমি সক্ষম সালেম মানে কি আপনি সুস্থ আপনি ব্যস্ততা নাই আপনি আর্থিক সংকটে নাই আপনার কোনো ভয় নাই এমন কোনো জায়গায় নাই যে আপনাকে সেজদা করলে এখন আপনার গেডির মধ্যে বাড়ি দেওয়া হবে এমন তো না বাংলাদেশ তার মানে আপনি আসেন না কেন আল্লাহ বলছেন এই ব্যক্তিগুলো সক্ষম তারপর আমাকে সেজদা করতে আসে না এটা অহংকার নয়তো কি আর বিশাল ফেরেশ তারা পর্যন্ত আল্লা সুবাহ আহতালার সামনে স্যাজদায় লুটিয়ে থাকে তা আল্লা সুবাহা বলছেন স্যাজদা মানুষকে অহংকার মুক্তের প্রমাণ করে দেয়